বলি বলি গুড মর্নিং বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরির নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো বাবুর কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে কালকে রাত্রে। তাই যে দেখো এখন অবস্থা, মাথা ব্যথা করছে। বাবা বাবাকে পেলে আর আদরে গদগদ। এই যে তো উঠে এখন 9টা বাজে। তো আজকে এখান থেকে শুরু করছি, যেহেতু কালকে সারা রাত ঘুমোতে দেয়নি, তো সেই কারণে কিন্তু দেরি হয়ে গেছিলো। আর সমস্ত কাজ সেরে নিয়েছি। তো এবার দাঁত ব্রাশ হবে, তাই তো? চলো। বাবু কিন্তু স্ট্রং, খুব শক্ত। এই যে দেখো, কি বলবে, কালকে রাতে অত জ্বর এসছে। এই যে দেখো এখন মাথা যন্ত্রণা করছে, দাঁত ব্রাশ করতে হবে। তো তারপরে দাঁত ব্রাশ করা আছে, স্নান করা আছে, তো স্নান করে ফিরে আসছি। তো আজকে রান্না বান্না করবো, স্নান করে নিয়ে তারপর
হ্যাঁ, ডাক্তার কাছে যেতে হবে,
ডাক্তারের কাছে নিয়ে যাব, ডাক্তারের কাছে যাব।
যেতে হবে, যেতে হবে। মা নিয়ে যাবেন।
হ্যাঁ,
না না, বেড়াস না।
ব্রাশ নেবে না, ব্রাশ করিয়ে দিতে হবে। হুম, দাঁত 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 সব গরম আছে। তো বন্ধুরা তোমাদের একটা দৃশ্য দেখায়, দেখো মিটু কিন্তু এমনি চান করে না, বাটিতে জল দিয়েছি, তো দেখো চান করছে আর তলার কাগজটা টেনে টেনে কিন্তু তুলছে। তো প্রচুর মানে খুব সুন্দরভাবে ও চান করে। ও চান করানোর দৃশ্যটা আমাদের হয়তো দেখো, ওই দেখো ওই যে বাটিটা, বাটি থেকে জল নেবে আর কিন্তু গায়ে ছড়িয়ে ছিটিয়ে দেখো পুরো গা ভিজিয়ে স্নান করেছে। খুব ভালো করে সুন্দর করে স্নান করে। আর এদিকে আমিও দেখো জল ভরে থাল বাসন মেজে ধুয়ে সব উপর করে রেখে দিয়েছি। আর এই যে দেখো সব জল টল সব ভরা হয়ে গেছে। এবার কিন্তু রান্না করব। তো আজকে বেশি কিছু রান্না করবো না, উচ্ছে আলু মাছ দিয়ে ঝোল করবো আর হচ্ছে আলু সিদ্ধ। তো আজকে বেশি কিছু করবো না, তার এই কারণে বাবুর জ্বর এসছে আর দোকানেও যেতে হবে, কাজের চাপ রয়েছে সেই কারণে। তো বাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তো যাওয়ার সময় দেখা হচ্ছে। তো দেখো আমার মিঠুর কী অবস্থা দেখো। তো চলো। তো বন্ধুরা এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম স্নান করে এসে। তো তাড়াহুড়ো করেই ভাত নয়, কেননা সময়েরও ব্যাপার রয়েছে। তো সেই কারণে দেখো এদিকে আতপ চালের ভাত বলে সময় কিন্তু লাগে না। তো এদিকে আতপ চালের ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে একটু লঙ্কা একটু পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো, আর ওই সাইডে কিন্তু জল গরম হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু মাছটা ভেজে তুলে নেব। তো মাছটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই কিন্তু আমি পাঁচফোড়ন আর উচ্ছে দিয়ে দেব। তো সব দিন সবটা তোমাদের সাথে সামনে আনতে পারি না, তার একটাই কারণ এখন একটু কাজের চাপ হালকা রয়েছে, চাপ বললে ভুল হবে না, ধরো একটু রয়েছে। আর এদিকে প্রতিদিন বাড়ির কাজ, তারপরে বাবুরও আজকে শরীর খারাপ। তো এই দেখো মাছটা ভাজাটা করে তুলে নিয়েছি। উচ্ছে আলু পেঁয়াজ উচ্ছে আলু আর লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছি। তো দিয়ে দেখো এদিকে আলুগুলো ভর্তা করে নিচ্ছি। আর এদিকে দেখো পুরো ভাজা ভাজা করে নিয়ে দেখো ঝোলটা দিয়ে দেবো। তো ভালো করে কষিয়ে নিয়েছি কিন্তু, তো নর্মাল হলুদ নুন হলদি দিয়ে কষিয়ে ঝোল ঢেলে দিয়ে মাছটা দিয়েই কিন্তু নামিয়ে নেব। তো আজকে রান্না করতে বেশিক্ষণ সময় লাগেনি। আর আমার উনানটা তো দেখেছো কত সুন্দর জলে। তো এই যে দেখো সব মিলিয়েই কিন্তু আমার রান্না প্রায় হয়ে গেছে। তো রান্না দেখো হয়ে গেছে, কষিয়ে দেখে নিয়েছি।
তো বন্ধুরা দেখো ঝোলটা কত টেনে এসছে, আর আমার রান্না কিন্তু হয়ে গেছে।
আর এই যে এবার দেখো নামিয়ে নেব। তো জানি না কালারগুলো কেমন এমন দেখাচ্ছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
তো জানি না কার কেমন ভালো লাগছে।
আর গরমে কে কে উচ্ছে আলুর ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবে।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমি কিন্তু রান্না হয়ে গেছে। আর এই যে দেখো উচ্ছে আলু রুই মাছ দিয়ে ঝোল, আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ মাখাবো।
তো এবার আলু সিদ্ধ মাখা রয়েছে, তো আলু সিদ্ধ মাখানোর জন্য বলেছিলাম না পেঁয়াজ ভাজা করে রেখে দিয়েছি।
তার জন্য কি কি নিয়েছি বলো তো?
তো এই যে পেঁয়াজ আর লঙ্কা ভাজা করে রেখেছি, এবার এটা ভালো করে আলুর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা আর লঙ্কাটা নুন দিয়ে ভালো করে চটকে মেখে নেব।
এখানে কিন্তু নিয়ে নিয়েছি পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা। পেঁয়াজ ভাজাটা লঙ্কা ভাজাটা মাখিয়ে নেব নুন দিয়ে, আর পেঁয়াজটা দেখো আলুর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি।
তো তোমরা কে কে আলু সিদ্ধ মাখাতে পেঁয়াজ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
আর যেহেতু বাটিটা ছোট তো সেই কারণেই কিন্তু এর মধ্যে আলু ভাতে অনেকটা রয়েছে।
আর এদিকে দেখো আমি সবটা রেডি করে নিয়ে তারপরে কিন্তু এখান থেকে সব গুছিয়ে নিয়েই তারপরে ঘরে নিয়ে যাব।
আর এই যে দেখো এবার এই লঙ্কাগুলো আমি নুন দিয়ে ডলে মেখে নেব।
তো যেহেতু এখানে বাইরে রান্নাঘর, বাইরে রান্না করি, আর বাবুর প্রচণ্ড শরীর খারাপ, সেই কারণেই কিন্তু মানে খুব মাথা ব্যথা করছে বলছে, তো ডাক্তারের কাছেও নিয়ে যেতে হবে, তো সেই কারণেই কিন্তু তাড়াহুড়ো করছি।
তো বন্ধুরা এদিকে দেখো আমি লঙ্কাটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো এবার কিন্তু সব আলুর মধ্যে দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেব। তাহলে আমার আলু ভাতে বা আলু সিদ্ধ তোমরা যে যা বলো, আলু ভাতেটা কিন্তু রেডি হয়ে যাবে।
আর এদিকে দেখো লঙ্কা আর নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
আর এদিকে দেখো যেহেতু বাইরে রান্না করেছি তো এই অবস্থায় রয়েছে, এবার সব পরিষ্কার করে গুছিয়ে নিতে হবে।
আর এখানে দেখো কিছু কাটা আলু রেখেছিলাম, সেগুলো কিন্তু সামনে বস্তার এখানে রান্না করি। আর এই যে ভাত যেহেতু গরম তো পুরো ছড়িয়ে দিয়েছি।
তো এই যে বন্ধুরা এই যে দেখো আলু সিদ্ধটা কিন্তু মাখানো হয়ে গেছে, তো এবার খেয়ে নেব।
আর এই যে দেখো পুরো মাখাতে রেডি। চলো তো বন্ধুরা এই যে দেখো এদিকে কিন্তু আলু সিদ্ধ মাখিয়ে নিয়েছি। আর এদিকে তরকারিটা তোমরা দেখে নিয়েছো। বাবুকে এবার খাইয়ে দেবো, খাইয়ে তারপর নিচে খেয়ে তারপর বাবুকে নিয়ে কিন্তু দোকানে যাব। দোকান থেকে দাদা ভাই আসলে তারপরে কিন্তু আপনাদের দাদা ভাই আসলে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে দেখো আমার মিঠু খাঁচার মধ্যে বসে কিন্তু এখনও গা চুলকে যাচ্ছে, তো পুরো গা শুকিয়ে ফেলেছে, স্নান করেছে, ওর গা পুরো কিন্তু শুকিয়ে ফেলেছে।
গোল করে দিচ্ছিল।
তো এভাবেই আমাদের কর্মজীবন কর্মব্যস্ততার মধ্য দিয়ে কাটে। তো যেহেতু কাঠে রান্না করছি তো এখানে এখনও পরিষ্কার করা হয়নি, তো বাবুকে আগে খাইয়ে নিই, কেননা প্রায় 10টা বেজে গেছে। তো খাইয়ে তারপরে আসছি।
আসছে কেন?
খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। অনেক আলু সিদ্ধ কিন্তু আজকে, তো খেয়ে নিই তারপরে যাচ্ছি।
তো বন্ধুরা এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর দোকানে গিয়ে তারপরে দেখাচ্ছি। তো এক্ষুনি একটা ফোন এলো, ইমার্জেন্সি একটা কাজ রয়েছে, মানে আজকেই দিতে হবে। তো পিসটা কাটিং করব, সেলাই করব, সেটা তোমাদেরকে দেখাবো। চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, কেউ বললো যে জ্বর এসছে, দেখো দৌড়াতে দৌড়াতে এসছে। আমি সে ফোন বার করতে করতে দেখো কি অবস্থা, কালকে রাত্রে এত জ্বর এসছে। তো এই
তো বন্ধুরা চলো টোটোয় উঠে তারপরে দোকানে যাব। তো তারপর আবার নেমে।
তো বন্ধুরা এই যে চলে এলাম দোকানে, আর দেখো কি অবস্থা, হামাগুড়ি দিয়ে ঢুকছে দেখো এই যে। তো চলো এবার যে বলছিলাম চুড়িদারটা কাটিং করতে হবে। তো চুড়িদার রয়েছে পুরো হলুদের মধ্যে, তো আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু চুড়িদারটা কাটিং করতে হবে। তো এখানে রয়েছে, এটা কাটিং করে সেলাই করতে হবে এই যে। তো চলো এই চুড়িদারটা কাটিং করে সেলাই করে তোমাদের দেখাবো আজকের ব্লগে। এটাই তোমাদের স্পেশাল, তোমাদের কাজ শেখানোর জন্য। দেখি কতটা কি করতে পারছি। দুটো দিয়ে নিয়েছি। আর এবার দেখো চক কাঁচি ফিতে নিয়ে বসে পড়বো। আর বাবুকে দেখো, বাবু যেহেতু শরীর খারাপ, তো এই যে স্কুলে পাঠাইনি আজকে, এই যে দেখো ও কিন্তু শুয়ে পড়েছে। তো ওকে কাঁথা আর বালিশ দিয়ে গুছিয়ে দিয়েছি, ওখানে শুয়ে থাক। আর আমি এবার কাটিংয়ের ভিডিওটা করে নিই, তারপরে কিন্তু সেলাইয়ের ভিডিওটা। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি পিসটা কিন্তু উল্টে সোজা করে ভাঁজ করে নেব। তো সোজা করে দেখো আমি উল্টো করে সমান করে কাপড়টা নিয়ে নিয়েছি। তো উল্টো দিক দিয়ে করলে সবথেকে ভালো হয়। আর এখানে 13.5 ইঞ্চি কাপড় নিয়ে কিন্তু আমি 4 ভাঁজ করে নেব। তো প্রথমে 2 ভাঁজ অলরেডি করাই রয়েছে, আর 13.5 ইঞ্চি দেখো ওখানে দেখতে পাচ্ছ 13 ইঞ্চি, মানে 13.5 ইঞ্চি নিয়েই কিন্তু আমি পুরো 2 ভাঁজটা করে নেব। তো 2 ভাঁজ করে নেওয়ার পরে আমার ঝুল হবে হচ্ছে 38 ইঞ্চি। তো 38 ইঞ্চি আর 1.5 ইঞ্চি যোগ করে 39.5 ইঞ্চি কিন্তু আমি কাপড় নিয়ে নেব। তো দেখো 39.5 ইঞ্চি কাপড় নিয়ে কিন্তু দাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমি কিন্তু কোনো স্কেল ব্যবহার করিনি, তোমরা স্কেল দিয়ে দাগিয়ে নিও। আর এখানে দেখো 2.5 ইঞ্চি গলা নিয়েছি, তো 2.5 ইঞ্চি গলা। আর এখানে দেখো লম্বা হচ্ছে 6.5 ইঞ্চি, তো 6.5 ইঞ্চি করে নিয়েছি। আর পেছনটা হবে 7.5 ইঞ্চি, তো পেছনের গলাটাও 7.5 ইঞ্চি করে নিয়েছি, পুরোটা 2.5 ইঞ্চি করেছি।
আর এদিকে দেখো আমি টোটাল পুরটা কিন্তু কাঁধটা শোল্ডার 7 ইঞ্চি বরাবর কিন্তু নিয়ে এখানে 6.5 ইঞ্চিতে কিন্তু নামিয়ে দিয়েছি। তো যার যেরকমভাবে আমি কাজ করি। তো এই যে দেখো আর বডিটা 4 ভাগের 1 ভাগ নিয়েছি। আর এদিকে দেখো আমি 22.5 ইঞ্চি কিন্তু নিয়েছি টোটাল। টোটাল 22.5 নিলে আমার শেপের মাপটা হয়ে যাবে। আর এখান থেকে নিয়েছি দেখো 11.5 ইঞ্চি 2 সুত পরিমাণ। তো দেখে বুঝতে পারছো কতটা কি নিতে হবে। তো তোমরা সবথেকে ভালো হয় ফিতেটা ভাঁজ করে নিলে। আর কোমরটা 40 ইঞ্চি। তো এই দেখো আমি হাত দিয়ে দাগিয়েছি, আর স্কেল দিয়ে দাগালে কেমন হয় সেটাও কিন্তু তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো হাতে আর স্কেলের মাপটা এখন অ্যাকিউরেট হয়েই এসছে প্রায়, কেননা অনেক দিন ধরে কাজ করছি। তো যতটা আঁকানোর উপরে তোমাদের কিন্তু, আর এখান থেকে 1.5 ইঞ্চি নিয়ে মহড়াটা দেখো আমি দাগিয়ে নিয়েছি, আর গলাটা সামনের গলাটা কেটে নিয়েছি, আর জামার নিচ থেকে কেটে দেখো আমি কিন্তু উপরের দিকে উঠছি। তো হয়তো দেখে বুঝতে পারবে একটুখানি, কিন্তু না আসলে ক্যামেরাটা ধরার কেউ হয় না, আর স্ট্যান্ডটা খাটানো সব দিন তাড়াহুড়ো থাকে, ভালো হয় না। তো জানি না কতটা কি তোমাদের বোঝাতে পেরেছি। তো এভাবেই কিন্তু আমি কাটিং করি। আর এই যে হাতার ডিজাইনের ফুলটা যেহেতু রয়েছে, তো একটা একটা করে হাতাটা কাটিং করে নেবো। তো তোমরা চাইলে হাতার মুখটা মাপ নিয়ে এভাবে শেপ নিয়ে কিন্তু করতে পারো। হাতা ঝুল ছিল 17.5, আর থেকে 1 ইঞ্চি বেশি নিয়েছি, আর এদিকে দেখো 3 ইঞ্চি ডাউন করেছি, করে আমি এভাবে হাতাটা কাটিং করি। তো আমি নর্মালি সিম্পলি মানে এখানে কোনো হিসাব সূত্র এসবভাবে নিয়ে কিন্তু আমি কাজ করি না, আমি নর্মালভাবেই কাজ করতে ভালোবাসি। তো তোমরা চাইলে অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। আর এই যে পাড়টা, এটা কিন্তু হাতা জামার নিচে বসবে। তো তোমাদের কাটিং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আর এবার প্যান্টটা কেটে নেব।
তো বন্ধুরা এবার দেখো প্যান্টটা কাটিং করে নেবো। তো পুরো যে কাপড়টা আছে পুরো 4 ভাঁজ কিন্তু করে দিয়েছি। আর এখান থেকে পায়ের মোহরাটা নেবো, আর যেহেতু ঝুল থেকে আমি একটু 7 ইঞ্চি কমিয়ে যেটা থাকবে সেটা কিন্তু নিয়ে নেবো। তো আমার ঝুল হবে হচ্ছে 41 ইঞ্চি। তো এই যে এখান থেকে কিন্তু আমাকে মাপটা নিয়ে লাগিয়ে নিতে হবে। তো টোটাল আমাকে নিতে হবে হচ্ছে 35.5 ইঞ্চি, আমি এখান থেকে কিন্তু নিয়ে নেবো। 35.5 ইঞ্চিতে আমি দাগিয়ে নিয়েছি। আর দেখো এখান থেকে কিন্তু মার্কিং করে দিচ্ছি। তো 35.5 ইঞ্চিটা আবার দুভাগ হবে, তো 17 দুটো হচ্ছে 34। আর তো এখান থেকে দাগিয়ে নিলাম মিডিলটা করে। আর এখান থেকে দেখো কীভাবে তো প্রথমে কোমরটা কিন্তু কেটে নেব। কেটে নেওয়ার পরে এখান থেকে যে পায়ের মোহরা এক্সট্রা যেটা সেলাই মার্জিনের জন্য নিচ্ছি সেটা কিন্তু কেটে নেব। পুরো মাথা অব্দি কেটে নেবো। এই যেটা আছে এটা কিন্তু এখান থেকে সোজা করে 9.5 ইঞ্চি পরিমাণ দেখে কেটে নেবো। এটা হচ্ছে পট্টি করে দেবো এভাবে কোনা করে, আর এটা জয়েন করে দিলে কিন্তু প্যান্ট হয়ে যাচ্ছে। তো কোমর পট্টিটা এই যে আমার যেটুকু বেঁচে আছে তো জোড়া তালি দিয়েই করতে হবে, কেননা কাপড় কম রয়েছে। আর তোমরা দেখতেই পেয়েছো এই চিকন এটুকু জয়েন করতে হবে। তো চলো যখন সেলাই করবো তখন দেখাবো কিভাবে সেটা আমি তৈরি করলাম। তো স্নান করে চলে এসেছি। তো দেখো বাবুর অবস্থা দেখো, তো হাতে পায়ে অকাশ চলতেই থাকে। তো চলো সেলাইটা করে নিই, যেহেতু ইমার্জেন্সি রয়েছে দেরি করবো না। তো বন্ধুরা দেখো রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া কিন্তু যাচ্ছে, জানি না তোমাদের কতটা দেখাতে পারছি। তো এই যে হচ্ছে রাস্তা, আর আমার দোকানটা কিন্তু সোজা রাস্তা, সোজা না একটু রকম বেঁকে গলি দেখে বুঝতে পারছো এটা হচ্ছে গলি। তো চলো চুড়িদারটা কাটিং করে নিয়ে এসেছি, তো এবার সেলাই করে দেখিয়ে দিই। তো বন্ধুরা ডিজাইনটা হাতে বসবে জামার, তো প্রথমে জামার হাতটা আমি রেডি করে নেবো। তো এই যে সেলাই করা হয়ে গেছে, এবার এভাবে ভাঁজ করে উল্টে একটা চাপ সেলাই দিয়ে দেবো।
দুটো হাতা এইভাবেই চাপ সেলাই দিয়ে নেবো। তো তারপরে এই মাথাটাও কিন্তু চাপ সেলাই একটু ভাঁজ করে নেবো, এই মাথাটা ঢুকিয়ে সেলাই করে নেবো।
আর গলাটা অনেক বড় হয়ে গেছে জানো?
হ্যাঁ হ্যাঁ
গলা অনেক বড় বড় হয়ে গেছে।
কেন? তো এই যে দেখো হাতাটাও কিন্তু এভাবে পুরো ফাটটা বসিয়ে নিলাম। তো এবার ফাটটা বসিয়ে নিয়ে এবার চুড়িদারের দড়িটা করে নেবো। তো দড়ি করা হয়ে গেছে, এবার কিন্তু ফিতেটা উল্টে নেবো। তো এই যে দড়িটা রেডি হয়ে গেছে, এবার যা চুড়িদারের গলাটা, তো এইভাবে গলার পট্টিটা প্রথমে বসিয়ে নেবো।
এখানটা এত বড় হচ্ছে কেন?
তো তারপর একটা চাপ দিয়ে নিতে হবে। চাপটা দেওয়া হয়ে গেলে এটা উল্টে এইভাবে সেলাই করে দিতে হবে, বা হেম করলেও তোমরা হেম যদি করতে চাও তাহলে হেম করে দিই। তো দেখো বন্ধুরা আমার গলা রেডি, পিছন গলাটা রেডি করে জয়েন করে হাতাটা লাগিয়ে নেবো। তো বন্ধুরা দেখো গলাটা কিন্তু সামনের গলাটাই আর পেছনটা গোল গলা, তো পুরো হয়ে গেছে। এবার হাতাটা বসিয়ে নেবো। যেহেতু হাতাটা আগে করে রেখেছি তো হাতাটা কিন্তু সেলাই করে নেবো। বন্ধুরা হাতা বসানো হয়ে গেছে, এবার বডিটা হাতার সঙ্গে বডিটা জয়েন করে নেবো। হাতার মুখ হচ্ছে 10 রয়েছে। তো বন্ধুরা আমি এরকম চারটে করে সেলাই প্রত্যেকটা জামা কিন্তু করে রাখি যেন পরবর্তীতে খুলে নিতে পারে, তো সেই কারণে কিন্তু এই এক্সট্রা চারটে সেলাই কিন্তু আমি দিয়ে রাখি। আর সাইডে দেখতে পেয়েছো কতগুলো করে কাপড় রেখেছি। তো চলো এবার এই সাইডটা সেলাই করে নিই। তো জয়েন করা হয়ে গেছে, এবার সাইডের সেলাইটা কিন্তু দিয়ে নেবো। তো এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা এখান থেকে এইভাবে চলে আসবে, আসার পরে এইভাবে রেখে দেবে। রেখে দেওয়ার পরে এখান থেকে দেখো ঠিক এইভাবে ভাঁজ করে নেবে। এই যে এইভাবে যদি ভাঁজ করে নিয়ে সেলাই করা হয় তো এখানটা কিন্তু খুব সুন্দর দেখে বুঝতে পারছো এরকম চাচুকো একটা স্পেস তৈরি হয়।
বন্ধুরা, জামাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে জামার নিচে বর্ডারটা দিয়েছি, এই যে জামা হাতায় কিন্তু বর্ডারটা দিয়েছি। এবার প্যান্টটা রেডি করে।
তো দেখতে পাচ্ছ যে চুড়িদার আর প্যান্ট কিন্তু রেডি করে রেখে দিয়েছি। তো এই যে, আর এবার অন্য যে কাজগুলো আছে সেগুলো কিন্তু করে নেব। তো আজকে আর ভিডিও বেশি বড় করব না, এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।